আমাদের আমার একটা মানে জানার বিষয় হচ্ছে, মানে মৃত্যুর পরে আমাদের সাথে কি ঘটবে এবং মৃত্যুটা আমাদের কোথায় গিয়ে মানে পৌঁছাইতেছে, এই বিষয়টা মানে তরিকতে এটাকে কি বলে?
প্রশ্নটা হচ্ছে যে মৃত্যুটা আমাদের মৃত্যুর পরে কি ঘটবে বা মৃত্যুটা আমাদের কোথায় পৌঁছাইতেছে। তো আমি যেটা বলতে চাই যে আসলে মৃত্যু কি, এটা আমাদের আগে বোঝা দরকার। অর্থাৎ আমরা এখানে আসার আগেও আল্লাহর সাথে কথোপকথন করেছি, আল্লাহ আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছি বালা, আমরা স্বীকার করছি। বোঝা যাচ্ছে এখানে আসার আগেও আমরা ছিলাম, এখানে আছি এবং আমরা সূক্ষ্ম অবস্থায় চলে যাব এবং সেখান থেকে আমরা আবার হাসর। হাসর মানে কি? একত্রকরণ। মৃত্যু মানে কি? বিক্ষিপ্ত হওয়া। অর্থাৎ যদি আমরা বুঝি যে কুল্লু নাফসিন যা একাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন, অর্থাৎ আমরা অতঃপর আবার নফসের মৃত্যুর স্বাদ আস্বাদনের মধ্য দিয়ে সে আবার এই প্রভুর দিকে ফিরে যাবে। এখন প্রভুর দিকে ফিরে যাওয়া, এটার অর্থ কি? অর্থাৎ একটা নুরি জগৎ থেকে আমরা এসেছি, কারণ সবই তো আল্লাহর নূর, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আগে আমি বলেছি আলোচনায় মনে হয়। তো সেই জায়গা থেকে যখন আমরা এসেছি, আবার আমরা সেদিকে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে এই নজলে যেভাবে কতগুলো ধাপ পার হয়ে আসলাম, আমাদের জন্য ওরুজ অর্থাৎ উঠে যাওয়া, এই উঠে যাওয়ার কতগুলো ধাপ আছে। এখন এই উরুজের ধাপের মধ্যে মৃত্যু সবার একরকম হবে না। কিছু মানুষের মৃত্যু হবে, অর্থাৎ তাদের মৃত্যুর মধ্য দিয়ে যারা পরকালীন দুঃখ দুর্দশার জীবনে পতিত হবেন তাদের সেখানে বিভিন্ন চামড়া পরিবর্তন করা, পুরানো, কারণ পেইন রিসেপ্টর মানে ব্যথা অনুভব করার জন্য আমাদের সাধারণত ধর্মগ্রন্থে চামড়া অর্থাৎ শরীর, দেহের চামড়াটা এখানে আমাদের শরীরের ব্যথা বেদনা দুঃখ কষ্ট বাহ্যিক এই অনুভূতির মধ্য দিয়ে ইন্দ্রিয়র মাধ্যমে এবং রিপুর মধ্য দিয়ে এগুলো আমরা অনুভব করি, আমাদের ভিতরে অনুভব হয়। আমাদের এই ব্যথা বেদনা সহ্য করার একটা মাত্রা আছে। মানুষকে যদি আঘাত করা হয়, আঘাত করতে করতে একটা মাত্রা পর্যন্ত সে আঘাত সহ্য করতে পারে, তারপরে তারপরে সে আঘাতগুলো সে আর অনুভব করতে পারে না। যাই হোক, তাহলে এখন এই চামড়া পুরানো পাল্টানো এটা জাহান্নাম চক্র বলা হয়, বা যদি আমরা শুদ্ধি চক্র বলি এটাও অতিরিক্ত বলা হয় না। কারণ যদি কোনো মানুষের কিছুটা ইমান থাকে, সে যদি কোনো ভালো কাজ করে থাকে, হয়তো সে বেশি মন্দ কাজ করছে, তাহলে সেই মন্দ কাজগুলোর পরিণাম ভোগ করার পর সে কি ভালো কাজগুলোর প্রতিদান পাবে না? অবশ্যই তো পাওয়ার কথা। তো তার জন্য এই দুঃখ কষ্টের জীবন শেষ হওয়ার পরে সে অবশ্যই আবার একটা শান্তির জায়গা সে লাভ করবে। যা হোক, অর্থাৎ এখানে মৃত্যুটা আসলে কি ঘটবে? এখন প্রাথমিক স্তরে জীবজগৎ একটা বর্জক, এটাকে আলমে বর্জক বলা হয়। এই বর্জক, আলমে বর্জকটা আসলে আমাদের যেভাবে বলা হচ্ছে আমরা সেগুলো বুঝছি কিনা, অর্থাৎ মানুষ যে সমস্ত কাজকর্ম করে সেই কাজকর্মগুলো মানুষের মধ্যে এই পঞ্চপ্রকার যে নফস, স্বভাব, খাসিলত সেগুলোকে ব্যবহার করতেছে, এগুলোর মধ্য দিয়ে সে কোন ধরনের আসক্তি, অর্থাৎ কর্মই হলো স্বভাব গঠন করে, এবং স্বভাবই হলো আমাদের পরকালে সুরত পাওয়ার মূল উপাদান। স্বভাবই হলো আমাদের মধ্যে, অর্থাৎ নফসের পর যে ফেলগুলি, আমরা এই নফসটা ব্যবহার করলাম, নফসগুলো ব্যবহার করলাম, এই নফসগুলো ব্যবহার করে কোন নফস আমরা অর্জন করতেছি সেই পর্যায়ের নফস যাতে উপযুক্ত দেহে পরকালে আবার প্রকাশ করা যায়, সেরকম একটা ব্যাপার ঘটবে। অর্থাৎ জগতের মধ্যে প্রত্যেকটি কর্মেরই একটা, তার প্রত্যেকটি every action has its reaction, মানে প্রত্যেকটা অ্যাকশন, প্রত্যেকটা কাজেরই আবার বিপরীত কর্ম আছে, অর্থাৎ বিপরীত একটা ভাব আছে। এই জন্যে এগুলো হয়তো বিজ্ঞানে বলে, আমরা যদি প্রচণ্ড আসক্তি থাকে যে আমরা বিষয় রাশির প্রতি, তাহলে সেগুলোকে ভোগ করার জন্য আমাদের মধ্যে যে আসক্তি, সেই আসক্তিগুলো কোন পর্যায়ে ভোগ করা যাবে সেগুলো অবশ্যই নির্ধারণ করা হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন তার অসীম হিকমত দ্বারা তার কুদরত বিভিন্ন সিফাত কার্যকর করে সেগুলো তিনি করবেন। আর আমরা যদি জান্নাতি পরিবেশ তৈরি করতে পারি, জান্নাতি পরিবেশ তৈরি করতে হলে আগে আমাদের নিশ্চিত করতে হবে আম্মারা অর্থাৎ পশু প্রবৃত্তিগুলার মৃত্যু আমাদের নিশ্চিত করতে হবে। এই জগতে থাকতে আমাদের মধ্যে যে পশু খাসিলতগুলো সেগুলোকে বিনাশ করতে হবে। এগুলোকে হয়তো সুফিরা ফানা বলে। বিভিন্ন পর্যায় অর্থাৎ জীব জগতে বিভিন্ন মাকান, জামাদাত, নাবাদাত, হায়ানাত, অর্থাৎ এই খনিজ জগৎ, উদ্ভিদ জগৎ এবং এই প্রাণী জগৎ। এই প্রাণ তো সবারই আছে, একটা গাছেরও আছে, ঠিক আছে, কিন্তু প্রাণী বলতে আমরা সাধারণত পশু জগৎটা বুঝি আর কি। এই পশু পর্যায়ের জীব, এই জগৎগুলার যে স্বভাব মানুষের মধ্যে রয়েছে, এই এই জামাতের তিনটা জামাত কমপক্ষে অতিক্রম করতে হবে। অতিক্রম করে কমপক্ষে ইনসানিয়াতে যদি পৌঁছানো যায়, ইনসানিয়াতে অধিষ্ঠিত হওয়া যায়, তাহলে বোঝা যায় যে পরকালে আমরা কমপক্ষে প্রভুর সামনে এরকম একটা ইনসানি ওজুদ নিয়ে আমরা উঠতে পারবো। আর যেই মানুষগুলো এখন এখানে একটা বড় একটা সমস্যা আছে, সেটা হলো যেটা বলা হচ্ছে যে হাসরে প্রত্যেকে তার স্ব স্ব অবয়বে আবার ওঠানো হবে। এখন যদি স্ব স্ব অবয়বে ওঠানো হয়, এখানে একটা প্রশ্ন, বড় একটা প্রশ্ন তৈরি করা যায় যে আমি শিশুকালে একটা রূপে ছিলাম, আমার কৈশোরে একটা রূপ হয়েছে, যৌবনে একটা রূপ হয়েছে, বা যারা বৃদ্ধ পৌঁছাইতে পারে, অনেকে বৃদ্ধকাল আগে মারা যায়, বা যে বৃদ্ধে পৌঁছাইতে পারে একবার পুরো অবস্থায় যায়, তখন সে একবারে জয়ীফ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এমন একটা অবস্থাও তার যায়। আসলে উঠানো হলে তাকে কোন অবস্থাটা, তার কোন দেহ কোন অবস্থায় ওঠানো হবে, এখানে একটা ভাববার বিষয়। যা হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো প্রত্যেকের এই স্বভাব, এই খাসিলত, অর্থাৎ সে এই দেহকে ব্যবহার করে যেই স্বভাব অর্জন করলো তাহা তার জাতের মধ্যে নূর জাতে জমা হবে। স্পষ্ট কথা, যেই জাতের কোনো লয় ক্ষয় নাই। মৃত্যুটা কিরকম? যেমন একটা সূক্ষ্ম নুরি সত্তা থেকে আমাদের স্থূল দেহ আবির্ভাব ঘটতে পারল, তাই স্থূল দেহ স্থূল দেহ এই দেহটাকে ব্যবহার করে স্বভাবগুলো যে স্বভাব অর্জন করবে, তা কি আবার একটা সূক্ষ্ম অবস্থায় নুরি জগতের মধ্যে অবস্থান করতে পারবে না? কেন পারবে না? সেখান থেকে পরকালে আবার আমাদের কি আবার এরকম একটা দেহ নতুন নবদেহে ওঠানো সম্ভব হবে না? অবশ্যই হবে। এই জন্যে আমাদের এই বর্তমান অবস্থান বা তার পূর্বের অবস্থান বা আগামী যে অবস্থান, সেগুলো সম্পর্কে আমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার। অনেক কথা, অনেক বিষয় যেগুলো স্পষ্টভাবে বলা যায় না, বলতে গেলে সমস্যা হয় কি বলা যায় না তা বলি না, সমস্যা হয় অনেকের ভুল বোঝার অবকাশ তৈরি হয়। অনেকগুলো কথা দেখা যায় যে মানুষের চিরাচরিত যে কনসেপশন, সে যে ধারণা, তার যে মননশীলতা, তার যে মনে ধারণ করে আছে, সেটার বিপক্ষে চলে গেল ওই লোকটা এই কথাগুলো গ্রহণ করতে পারে না। তখন তারা শত্রুতা শুরু করে দেয় এবং তারা বুঝতে না পেরে এটার বিরোধিতা করা শুরু করে। কিন্তু স্পষ্টভাবে আমরা জগতে আসছি, আমরা মানুষ, আমরা এখানে আসলাম, আমরা মানুষ হলাম, আমরা ভালো মন্দ খাই, কে কি বললো এগুলো গ্রহণ শুনে আমার গ্রহণ করতে হবে তা তো না। আমি প্রত্যেকটা মেসেজে একটা কথা বলি, যের মধ্য থেকে একবারে হক সত্য যেটা সেটাকে গ্রহণ করতে সমস্যা নাই, যেটা আমার মনে হয় না এটা আমার বোঝা দরকার। আমি যদি সূক্ষ্ম একটা নুরি সত্তা চৈতন্যময় কোনো অস্তিত্ব থেকে স্থূল দেহে আসতে পারি, এই দেহ ব্যবহার করে আমি যে নফস, যে খাসিলতগুলো অর্জন করলাম, তা কি আবার আমার একটা সূক্ষ্ম জগতে জমা হতে পারবে না? তা সেখানে যদি জমা হয়, যদি একটা বীজ আকারে জমা হয়, তাহলে সেখান থেকে আমাদের নব দেহের আবির্ভাব ঘটানোর তেমন কোনো কঠিন কাজ হবে না। হ্যাঁ, এখানে প্রশ্ন থাকে যে সিংগায় ফুৎকার করা হবে এবং সৃষ্টিগুলো তখন উঠে দাঁড়াবে। এমনকি অনেক আলোচনা আছে যে একটা শিংওয়ালা গরু শিং ছাড়া গরুকে একটা আঘাত করেছে, ওই গরুটাকে বিচার করে তারও ফলাফল দেওয়া হবে, এমন আলোচনাও রয়েছে। হ্যাঁ, শেষে বলা হয়েছে যে জীবজগতের অন্যান্য পর্যায়গুলোকে ধ্বংস করে দেওয়া হবে, বিচারের পরে বলা হবে তোমরা মাটি হয়ে যাও, তারা মাটি হয়ে যাবে। আর এই শুধুমাত্র মানুষ, স্বর্গীয় পর্যায়ের মানুষগুলো জান্নাত ভোগ করবে, আর জাহান্নামী মানুষগুলো জাহান্নামের চক্রে পুড়ে পুড়ে শুদ্ধ হতে থাকবে। হয়তো পুড়ে শুদ্ধ হওয়ার পরে যার যতটুকু অপরাধ আছে সেটুকু যদি শুদ্ধ শুদ্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই তার ভালো কর্মের টুকু সে আবার পাওয়ার কথা, সেটুকু হয়তো সে পাবে। তো এটাই হলো কথা। তবে হ্যাঁ, একটা বিষয় আছে, বলা হয় যে খালেদিন শব্দটা মানে সে চিরস্থায়ী জাহান্নামে যাবে বা চিরস্থায়ী জান্নাতে যাবে, এরকম ভাবে আমরা বলে থাকি। অর্থাৎ কিছু কিছু পর্যায় আছে সেগুলোকে ব্যাখ্যা করা খুবই সমস্যা, খুবই মুশকিল। যে চিরস্থায়ী পর্যায়ে চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যাওয়া বিষয়টা আসলে কি? তাহলে আল্লাহ মানুষ বানাইলো, তাকে জাহান্নামের মধ্যে অনাদি অনন্তকাল চিরস্থায়ীভাবে সেখানে রাখবে, সেখান থেকে কি কোনো কালেই তাকে ওঠায় আনবেন না? এখানে বড় একটা প্রশ্ন থেকে যায়। এটাকে আমি ফয়সালা করতে চাচ্ছি না, এটা যারা জ্ঞানী তারা বুঝতে পারবেন। অর্থাৎ কোনো কিছুকে যদি কিছু স্বর্ণের মধ্যে যদি কিছু খাত থাকে, সে খাতটাকে যে স্বর্ণকার, তিনি আমাদের দুনিয়ার জীবনের বিষয়ে তিনি সেই স্বর্ণটাকে গালায়ে ওর মধ্যে যে ভেজালগুলো আছে সেগুলোকে মুক্ত করে, যারা এই সলিড গোল্ড বা স্বর্ণের বার তৈরি করে যার মধ্যে ভেজাল থাকে না, সেগুলোকে মুক্ত করে যখন সেটা একটা সলিড গোল্ড হয়ে যায়, সেখান থেকে তার বিশুদ্ধ করার মতো কিছু থাকে না, সেটা তো বিশুদ্ধই হয়ে গেছে। তদ্রূপভাবে আমাদের মধ্যে যে পশুত্ব, সে পশুত্ব যদি আমাদের আমরা দুনিয়ার জীবনে অতিক্রম করতে পারি, আমরা যদি ইনসানিয়াতে উন্নীত হতে পারি, তাহলে সরাসরি আমরা ইনসানিয়াত অর্থাৎ প্রভুর সামনে উজ্জ্বল চেহারা নিয়ে, এই আমাদের যে চেহারা আছে আমাদের উজ্জ্বল চেহারা নিয়ে এখন প্রশ্ন দাঁড়ায় আমরা কোন চেহারাটা নিয়ে উঠব? আমরা উঠব হলো সাত পাঁচ বারো, অর্থাৎ পরিপূর্ণ তেফেল হয়ে উঠবো, আমরা পরিপূর্ণরূপে উঠব, পরিপূর্ণ স্রোত নিয়ে উঠব যদি আমরা সেটা অর্জন করতে পারি। এখন এই বারো সেটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা ওই স্রোতের মধ্যেই জমা থাকবে। আমি কোন পর্যায়ের জান্নাত পাবো বা কোন পর্যায়ের জান্নাতের স্বাদ আস্বাদন করব। বহু মানুষ জান্নাতের মধ্যে জাহান্নামী পরিবেশ পাবে, বহু মানুষ কষ্টের জায়গা থেকেও তারা জান্নাতি অনেক উপকরণ তাদেরকে বিভিন্ন পর্যায়ে হয়তো দেওয়া হবে তাদের ভালো কাজের জন্য। এই জন্যে আমরা প্রত্যেকটা মানুষেরই মূল কাজ হলো মানুষ কাকে বলে সেটাকে নির্ধারণ করা। আমরা এখনো বুঝি না যে মানুষ কি, শুধুমাত্র একটা আকৃতির নাম মানুষ, নাকি এই মনুষ্যত্ব একটা অর্জনের বিষয়। এই আলমে বরজখ, আমি যে কথাটা বলতেছিলাম, জীবজগৎ যে কর্ম করবে, কর্মের মাধ্যমে সে যখন দেহটাকে ত্যাগ করবে, অনেকে বলে মৃত্যু জীবের মৃত্যু হবে না, যার জীবন, যে সত্তা নূর, যে জাত, এই নূর বস্তু, এটা মৃত্যুর স্বাদ আস্বাদন করার মতো কোনো বিষয় নয়। নফস মৃত্যুর স্বাদ নিবে, কিন্তু এই নফসগুলো মৃত্যুর মধ্য দিয়ে দেহের আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি ভূত, জাগতিক চারটি বস্তু জগতের মধ্যে বিলীন হবে। মাটির সাথে মাটি, পানির সাথে পানি, বাতাসের সাথে বাতাস, তাপের সাথে তাপ চলে যাবে। এর মধ্যে যে দেহটাকে চতুর্ভূতের দেহে যে আরেকটি শক্তি এই নূরময় জ্যোতির্ময় সত্তায় দেহকে চঞ্চল রেখেছিল, সে এই মৃত্যুর অধীন নয়। কারণ সে যদি মৃত্যু হইতো তাহলে আল্লাহ বলতো না যে সুম্মা অতঃপর ইলাইনা তুরজাউন, অতঃপর আমার দিকে, আমাদের দিকে ফিরে আসবে। ইলাইনা তুরজাউন, তারা আমার দিকে ফিরে আসবে। তো আমরা যে ফিরে যাব, তাহলে বোঝা যাচ্ছে এখানে যে মৃত্যু যা ঘটলো, মৃত্যু যাহা ঘটলো সেটি মূলে জগতে বিক্ষিপ্ত হইল, ফানা হইল। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র প্রভুর চেহারা, জালাল এবং কেরামতের অধিকারী যে প্রভুর চেহারা, সেই প্রভুর চেহারা হলো অমর অব্যয় অক্ষয়। সে নিজে এই মৃত্যুর অধীন নয়। এই জন্য আমরা যে আল্লাহর নূর জাত বা চেতনামণ্ডিত যে বস্তু, তা আমরা মৃত্যুর অধীন নই। তবে আমাদের মধ্যে এখানে একটা বিশাল ব্যাপার রয়ে গেছে। শুধুমাত্র আত্মা বা রূহ নিয়ে আমরা যে আলোচনা করি, এটাকে আবার অনেকবার ভেবে দেখার বিষয় আছে। কারণ নূর জাত যখন ক্রিয়াশীল হয় তার আমর থেকে, তখন হলো রূহ প্রকাশ পায়। অর্থাৎ প্রভু তার আমর হতে, তার ইচ্ছা হতে, তার আদেশ হতে রূহ প্রকাশ করে। এই তত্ত্বটাকে এখানে ব্যাখ্যা করা খুবই মুশকিল। এটা অত্যন্ত আসলেই অনেকে আবার বললে বলে যে গোপন কথা বলতে কি বোঝায়, আসলে গোপন বলতে কিছু না, মানে কিছু কথা আছে যেগুলোকে সাধারণ লোকজন এটাকে একসেপ্ট করতে পারে না, এটা বিরোধিতা করে, তারা তো বোঝার মতো সময় দেয় না, বুঝতে চায় না, শুধুমাত্র বিরোধিতা করে। এই জন্য আসলে রুহ প্রকাশ হয় প্রভুর আমর হতে। এই জন্য নূর যে জাত, জাতের খাহেশ বা ইচ্ছা বা আমর, সেটা থেকে রুহের পরিচয় ঘটে। রুহ কাজ করে কিসের মধ্য দিয়ে? রুহকে একা একা কাজ করতে পারে? সে রুহ কাজ করার জন্য তার সত্তাকে সে এই রুহ জামাদি, নাবাদি, হায়ানি, ইনসানি এইরকম আরো চারটা পর্যায় তৈরি করে। এই চারটা পর্যায়ের মধ্যে সে কাজ করবে কিভাবে? এখন একটা আদেশ হইল, ইচ্ছা হইল, এরাদা হইল। জীবের মধ্যে যদি একটা এরাদা হয়, ইচ্ছা হয়, কি হয়? তার ভিতরে হরকত হয়। বসে আছি, একটা কথা আমার মনে পড়লো, একটা ইচ্ছা জাগলো, ইচ্ছা জাগার পরে ওখান থেকে আমাকে ওই ইচ্ছাটাকে আমাকে ধাক্কা দিয়ে উঠাইলো, সেই হেরে এই কাজটা তো করতে হবে। আমি উঠলাম, ওঠার পরে কাজটা করলাম। অর্থাৎ এই যে যে ইচ্ছা বা এরাদা হইল, এটা আল্লাহ নিজের কোন শক্তি, কোন হরকত হওয়া, অর্থাৎ এখানে কোন হওয়া, হও, এরকম একটা, এটা হলো আল্লাহর সমস্ত নিজস্ব এখতিয়ারের মধ্যে। যদি আল্লাহ যদি এই জগতে কোন পয়দা না করতো, আমাদের মেমোরির মধ্যে অসংখ্য তথ্য যেগুলো জমা হয়ে আছে, অসংখ্য তথ্যের মধ্যে থেকে একটা তথ্যকে বেছে বের করা আমাদের সাধারণ জগতের জন্য এই কাজগুলো নয়। আমার কথা কি কিভাবে নেবে আমি জানি না। এই অসংখ্য তথ্য ফাইল এখানে পড়ে আছে মস্তিষ্কের ভিতরে। হয়তো আমরা মনে করি যে তথ্যগুলো হয়তো আমরা যে কাজগুলো করছি সেই তথ্যগুলো এখানে আছে, শুধুমাত্র সেই তথ্যগুলো নাই, আমরা আসার আগে যেই সমস্ত আলম সময় বিচরণ করছি সেই সমস্ত তথ্য এখানে আছে। এই জন্য আমাদের জ্ঞানের স্তর একটা নয়, আমাদের জ্ঞানের স্তর একটা নয়। এই স্তরগুলোকে আমাদের মনই তো তিনটা স্তরে রয়েছে। একটা অস্থির চঞ্চল যে একটা মন, এই পর্যায়ের মানুষগুলো তো অস্থির চঞ্চল, দুনিয়ার জাগতিক বিষয় না, অবিরত মনের মধ্যে নানান চিত্র জমা করতেছে। আরেকটা শান্ত প্রকৃতির মন, শান্ত প্রকৃতির মন এগুলো যারা একটু সাধক প্রকৃতির মানুষ, তারা ধ্যানের মধ্য দিয়ে, গুরুর দেওয়া শিক্ষা, মেডিটেশনের মধ্য দিয়ে, এই প্রাণায়াম যেভাবে বলি, যে নামে যে ধর্মে বলুক, এর মধ্যে তার মনটাকে শান্ত করে। শান্ত হওয়ার পরে কিছু মানুষের মন অটল হয়। অটল মনের অধিকারী যারা, এই অটল প্রকৃতি, যেমন পানি তরল, কোথাও জলীয় বাষ্প আকারে আছে, আবার কোথাও তো বরফ আকারে আছে, শক্ত আকারে, ওটা একটা আকৃতিশীল হয়ে গেছে। তদ্রূপভাবে এই জ্ঞানের স্তরগুলো যার ও একবার অবচেতন মনে, অচেতন মনে যে তথ্যগুলো পড়ে আছে, সেই তথ্যগুলোকে যে ওখান থেকে জানতে পারে, সে তো ওই খিজির, খিজির পর্যায়ের ব্যক্তি। সে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা কাল এক কালে তারা অবলোকন করতে পারে। কথাগুলো কে কিভাবে নেবে আমি জানি না। তো এই তথ্যগুলো আমাদের মস্তিষ্কের মধ্যে, আমাদের হয়তো আমাদের মস্তিষ্ক একটা বস্তুজাত, তাহলেই যে কোন হইল, এখান থেকে একটা তথ্য আসলো, সেটা কাজে পরিণত করাটা হলো ফায়াকুন। তদ্রূপ আমরা জগতে, সৃষ্টি জগতে আসছি, এরকম একটা কোন হরকতের মধ্যে পিতৃ মস্তিষ্ক থেকে মাতৃদেহের মধ্যে যখন আমি ওইখানের কোন শব্দটা আমার এই বস্তু জগতে, আমার দেহটা হলো ফায়াকুন। অর্থাৎ আল্লাহ এই কোন শব্দের মধ্যে দিয়ে আমাকে একটা আকৃতির মধ্যে এনে এখানে একটি দেহ সৃষ্টি করেছেন, এটা তার কৌশল। এই জন্যে আমরা এই জগতে আসছি, যে কথা বলতে বলতে এত দূর আসছি, সেটা হলো আমরা কোথায় যাব। আল্লাহ বলেছেন যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে তোমাদেরকে ইহা হইতে, মিনহা বলতে এখানে হয়তো তাফসীরকারদের অধিকাংশ মাটিকে বোঝাইছেন, যে মাটি হতে অর্থাৎ বস্তু জগৎ হইতে তোমাদেরকে উঠানো হয়েছে। কি উঠানো হয়েছে? অর্থাৎ খালাক, আমাদের দেহটাকে রূপান্তর সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির সাথে মিশাই দেওয়া হলো। আল্লাহ বলতেছে আবার এইখান থেকে তোমাদের হ্যাঁ আমরা উঠাই আনবো, এখানে থেকে উঠাই আনা হবে।
আল্লাহ কোরআনে বহু জায়গায় আমরা শব্দ ব্যবহার করছে, কোনোদিন সময় পেলে আমরা নিয়ে বলবো। অর্থাৎ তিনি যখন কাজ করেন, তিনি যখন কাজ করেন তখন তার সাথে তার নূর ও নবীর একটা সংযোগ এখানে তিনি গ্রহণ করেন। এটা তার সৃষ্টির কৌশল। অর্থাৎ এই নুরি জগতের মধ্যে এদবারি নূরের মধ্যে আসার পরেই সৃষ্টি ধীরে ধীরে চারটা এদবারের মধ্যে সে চারটি বস্তু জগতের পর্যায় তৈরি হয়। এবং এই বস্তু জগতের চারটা পর্যায় যদি তৈরি না হয় তাহলে আল্লাহ তার নিজস্ব সত্তা গুণে আলাদা থেকে সৃষ্টিকে এইভাবে সিফাত মণ্ডিত করে বিকশিত হয়তো এভাবে করতেন না। এই জন্য জীব জগতের যে বিভিন্ন পর্যায় সৃষ্টি করেছেন আল্লাহ তার হেকমত দিয়ে, আল্লাহ তিনি এই সৃষ্টির অন্তর্গত নন, তিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন কিন্তু তিনি ধরা ছোঁয়ার বাইরে এইভাবে রয়ে গেছেন। এই জন্য যারা একমাত্র এই জগতে সত্যান্বেষণী মানুষ, তারা সত্যকে জানার জন্য এই আরএফএল অর্থাৎ একটা পরিপূর্ণ কামেল মানুষের মধ্য দিয়ে এই সত্যকে জানার মধ্য দিয়ে নিজে একজন পরিপূর্ণ সত্য মানুষ হওয়ার চেষ্টা করে, সলিড হওয়ার চেষ্টা করে, ভেজাল মুক্ত হওয়ার চেষ্টা করে। অর্থাৎ তার মধ্যে যে জাগতিক কামনা বাসনা নানান রকমের মিশ্রণ ঘটে, এই মিশ্রণ থেকে পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করে। আমাদের যতগুলো বিষয়, যতগুলো ব্যানা ধর্মীয়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে, শুধুমাত্র মানে সেটা হলো পরিশুদ্ধ করার জন্য, ভেজাল মুক্ত করার জন্য, অর্থাৎ পরিপূর্ণ ইনসানিয়তকে জাগাইয়ে তুলে রবের পরিচয়ের দিকে, অর্থাৎ যাতে মানুষ প্রভুর পরিচয় পেয়ে প্রভুর দলের হইতে পারে, আল্লাহর দলের হইতে পারে, এই একটা কারণেই তিনি এই জগৎকে এত সুন্দর করে সাজাইছেন। এই জন্যে মৃত্যু সবার একরকম নয়। যারা আল্লাহর ওলি, যারা আরেফ বিল্লাহ, আমি কথাটা প্রায় বলি, তারা মৃত্যু আগে ঘটান। তারা একটা অনিশ্চিত মৃত্যুর মধ্যে কখনোই জানতে যাইতে চান না, তারা মৃত্যুটা আগেই ঘটান। মুতু আন্তা কাবলাল মুত, অর্থাৎ এই মরার আগে মরার একটা বিষয়। তারা জীব জগৎ অর্থাৎ জীব জগতের পর্যায়গুলোকে আগেই ধ্বংস করে প্রভুর জগতের মধ্যে নুরি জগৎ অবস্থান করেন। এই মানুষগুলা প্রভুর ডাকে সাড়া দিয়ে খুব আনন্দময় একটা পরিস্থিতি চলে যায়। এই যাওয়ার জন্য তাদের ওরস হয়, তাদের আহ ভক্তরা বিভিন্ন অনুষ্ঠান করে, বা যার অনেকের ভক্ত নাই সে একাই একজন দরবেশ বা মস্তান, দিওয়ানা, ফকির ছিল, হয়তো তরিকতের কোনো কাজ কোনোদিন করে নাই, কিন্তু সারাটা জীবন আল্লাহকে পাওয়ার জন্য কাটাইছে, আল্লাহ প্রাপ্ত হয়েছে। ওই লোকটা চলে যাওয়ার পরে যেহেতু তিনি অমর, মরেন না, আল্লাহ কোরআনে বলেছে সূরা ইউনূস বাষট্টি নম্বরে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। অর্থাৎ যারা আল্লাহর বন্ধু তাদের ইহকাল পরকালে কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই। যে সমস্ত মানুষ ভাইয়েরা অত্যন্ত আলেম, আমি শ্রদ্ধা রেখে বলছি যে যারা বলে যে পীর বাবার খবর থাকবে না, অলিয়া উলিয়ার খবর থাকবে না, খাজা বাবার খবর থাকবে না, বড় পীরের খবর থাকবে না, এইটা না সেটা না, তারা নিজেরাই ব্যস্ত থাকবে, এই কথাগুলো সঠিক নয়। কারণ আমরা ধর্ম দর্শনে বহু জায়গায় দেখেছি যে সূরা বনি ইসরাইল একাত্তর নম্বর, সেখানে দেখেছি যে ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বে ইমামিহিম, সেদিন প্রত্যেকে তার ইমাম সহ ডাকা হবে। তার মানে কি? তাহলে যদি একজন কামিল মুর্শিদ তিনি যদি ইমাম হন, নেতা হন, তাহলে সেই কম তার এখান তো দলিল মোতাবেক তার কম সহই তার উঠবে। ওই আল্লাহর ওলি তো তার কম ছাড়া একবারে জান্নাতে চলে যাবে, এরকম কোনো কিছু দলিলে পাওয়া যায় না। কারণ যেহেতু তিনি ইমাম, তাকে ইমাম নির্বাচন করেছে ভক্তরা, তাহলে ওই ইমাম সহ অবশ্যই ইমাম যদি জান্নাতি হয়, আমার মনে হয় যে তার অনুসারী দলগুলো সহই জান্নাতে যাবে। এগুলো নিয়ে তর্ক করে আমার স্বভাবের মধ্যে কারো বিরুদ্ধে কথা বলা, কাউকে কষ্ট দেওয়া আমার পছন্দ না, কিন্তু সত্যকে বোঝার জন্য আমার একটা আহ্বান। আমার কথাগুলো পছন্দ না হলে গ্রহণ করবেন না, আমি কখনোই বলি না গ্রহণ করতে, কিন্তু সেটাকে আমরা যেহেতু মানুষ হিসেবে এসেছি, একটা জায়গায় ছিলাম, কথা বলেছি, এখনো বলতেছি, কাজকর্ম করতেছি, আবারও আমরা কথা বলবো, পরকালে যে হিসাব নিকাশের মুখোমুখি হব যেহেতু, তার মানে বোঝা যাচ্ছে একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়া থেকে আমরা যেন মূর্খের মতো না হই, আমরা অন্ধের মতো না হই, আমরা যেন বোকা না হই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।